আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমরা জানি যে প্রবাসে অনেকেই আসতে চান। বাংলাদেশের অনেক মানুষ প্রবাসে রয়েছেন, প্রায় এক কোটি চল্লিশ লাখ সর্বশেষ যে হিসাব সেই হিসাবে। তো অনেকেই বিদেশে আসেন, অনেকেই প্রতারিত হন, অনেকেই ভালো করেন, আবার অনেকের দুঃসহ জীবন হয় প্রবাস জীবন। তো আসলে প্রবাসে উম আসার আগে কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, কিংবা আপনি যে দেশে আছেন সেই দেশে কিভাবে আপনি আরো ভালো করতে পারেন, আরো সুন্দর জীবন ব্যবস্থা গড়ে তুলতে পারেন, বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে আরো বেশি ভূমিকা রাখতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আমাদের সাথে অতিথি হিসেবে আজকে আছেন মাহবুব শারক। তিনি Director News and Current Affairs, Migration Concern Limited. তো মাহবুব শারক, আজকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোর প্রবাসের এপিটক্স অনুষ্ঠানে। কেমন আছেন?
আ ভালো আছি। আপনাকে
আমরা জানি যে বাংলাদেশি প্রচুর প্রবাসী, যেটি আমি শুরুতেই বলছিলাম সূচনাতে। তো আমরা প্রবাসী সংখ্যায় অনেক বেশি, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে প্রতিযোগী দেশগুলো রয়েছে কিংবা পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল কিংবা ফিলিপিন যদি ধরেন, মালদ্বীপ, অন্য ভুটান, তারা কিন্তু সংখ্যায় কম হয়ে অনেক বেশি রেমিটেন্স তারা পাঠান, আপনি যদি সংখ্যার অনুপাতে রেমিটেন্সের হিসাব করেন। তো সেই ক্ষেত্রে আসলে আমাদের বাংলাদেশের এই জায়গায় সক্ষমতার ঘাটতিটা কোথায়, এবং আমাদের যে আমরা প্রবাসে যে যারা আসছেন, অনেকে অভিবাসনে যাচ্ছেন, অনেকে শ্রমিক হিসেবে আসছেন, সেই ক্ষেত্রে আসলে করণীয়টি কি, কোন দিকে আমাদের নজর দেওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। আ জি অ প্রসঙ্গত আপনাকে আপনি যে প্রসঙ্গটি তুললেন, অ্যা যে দেশগুলোর কথা বললেন, সেই দেশগুলোর যদি আমরা রেমিটেন্স অ্যা হিসেবটা আমরা যদি বলি, তাহলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে বাংলাদেশের উম ঘাটতিটা কোথায় এবং বাংলাদেশ কেন পিছিয়ে যাচ্ছে। আমি যদি একটু তথ্য দিই আপনাকে যে বাংলাদেশ প্রতি বছর অ্যা ফরেন রেমিটেন্স, বিশেষত যে আমাদের দক্ষ জনশক্তি যেগুলো আছে সেখান থেকে যে পরিমাণ টাকা আসে, সেটার পরিমাণ আমি দেখলাম বিএমইটির অ্যা যে আমাদের সরকারি সংস্থা রয়েছে সেটার উম এই বছরের মে'র হিসেবে যদি দেখি তাহলে আমরা দেখব ত্রিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ অ্যা রেমিটেন্স হিসেবে বাংলাদেশ পেয়ে থাকে। এবং ঠিক আ আরেকটি দেশ ছোট, যে দেশটির আপনি কথা বললেন সেটির নাম হচ্ছে ফিলিপিন্স। সেই ফিলিপিন্স বছরে আয় করে হচ্ছে চৌত্রিশ বিলিয়ন ডলার।
আপনি যদি ব্যা জনসংখ্যার হিসেবে দেখেন যে বাংলাদেশের প্রায় দেড় কোটি লোক, বিশেষত বাংলাদেশের অ্যা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সবচেয়ে বেশি আছে সৌদি আরবে প্রায় বত্রিশ লক্ষ মানুষ। এর বাইরে অন্য দেশগুলোতেও উম- মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছে। এর বাইরে মালয়েশিয়া যদি দেখি প্রায় নয় থেকে দশ লাখ লোক রয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতি যেটি, অ্যা সে- সেটি হচ্ছে বাংলাদেশের দক্ষ জনশক্তির অভাব। মানে দক্ষ জনশক্তি আমরা আসলে পাঠাতেই পারছি না। কারণ এই ব- বাংলাদেশ থেকে দক- দক্ষ জনশক্তি যে তৈরি করার সেটির প্রক্রিয়াটা খুবই খাপছাড়া। মানুষ যেকোনো মূল্যে বিদেশ যেতে চাচ্ছে কিন্তু দক্ষতা অর্জনে তাদের কিন্তু অ্যা সেই আগ্রহটা নাই অথবা সেই আগ্রহটা আমরা তৈরি করতে পারিনি। আমরা সরকারের তরফ থেকে বলেন, সামাজিকভাবেই বলেন, সেটা তৈরি হয়নি। ওই প্র্যাকটিসটাই তৈরি হয়নি। কিন্তু আপনি যদি দেখেন ফিলিপিন্সের অবস্থা, ফিলিপিন্স এখন বাংলাদেশ পৃথিবীর নানান দেশে সার্ভিস সেক্টরে দক্ষতার জায়গায় আ ফিলিপিন্স হচ্ছে এক নাম্বার। এবং তারা কম লোক পাঠিয়েই কিন্তু চৌত্রিশ বিলিয়ন ডলার আয় করছে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে দক্ষতার জায়গাটা না থাকার কারণে অদক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা কিন্তু সেই পরিমাণ টাকা ইনকাম মানে রেমিটেন্স অর্জন করতে পারছি না। এবং এইটার সবচেয়ে বড় ভয়টা হচ্ছে আমাদের এখানে দক্ষতা অর্জনের যে পদ্ধতিটা বা আমরা যে আমাদের জনগোষ্ঠীকে সেটা করব, সেটারও কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না কোনো দিক থেকে। আমাদের শিক্ষা ব্যবস্থা বলুন, আমাদের সামাজিক কাঠামো বলুন, আমাদের যেখান থেকে যারা বিদেশে লোক পাঠান তাদের অবস্থা বলুন, খুবই নাজুক অবস্থা। আপনি যদি একটা উদাহরণ দেই, আপনি জাপান। আপনি এখন জাপানে আছেন। জাপানে সবচেয়ে জাপানের যে পরিসংখ্যান তাতে দেখা যাচ্ছে যে সেখানে বয়স্ক লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং তাদের প্রচুর পরিমাণ কেয়ার গিভার দরকার। এবং তারা কেয়ার গিভার নিতে চাইছে বাংলাদেশ, নেপাল, ভুটান মানে এই সমস্ত দক্ষিণ এশিয়ার দেশগুলোর কাছ থেকে, কারণ তাদেরকে কম আ সেলারিতে তারা উম- এই এই কাজগুলো তাদের আ এই শ্রমিকগুলো বা কর্মীগুলোকে নিতে চায়। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আমি এইখানে এটা নিয়ে কাজ করেছি। আমাদের দেশে দোক- মানে কেয়ার গিভার তৈরি করার যে উম- গণহারে কেয়ার গিভার যে তৈরি হবে সেটারও কোনো ও- ওই পরিমাণ সং মানে সংস্থা বলতে বোঝাচ্ছে যে ট্রেনিং ইনস্টিটিউট নেই এবং ট্রেনিং ইনস্টিটিউটে থাকলেও তাদের ভাষা শিক্ষার জন্য সেই পরিমাণ দক্ষতা অর্জন করতে পারছে না। আমি অনেক জাপানির সাথে বাংলাদেশে যারা এই ভাষার ট্রেনিং দেন তাদের তাদের সাথে আলোচনা করেছি, কথা বলেছি। তাদের প্রত্যেকেরই বাংলাদেশের ছেলেমেয়ে যারা যেতে চাইবে তাদের সবারই উদ্দেশ্য হচ্ছে একটা সার্টিফিকেট নিয়ে নিবো। আমি জাপানিজ ভাষা শিখেছি, N four, N five এরকম আমি জানি এরকম ভাষা। কিন্তু পরে দেখা যাচ্ছে জাপানিজরা যখন এসে বাংলাদেশের এই সমস্ত ছেলেপেলেদের পরীক্ষা নিচ্ছে, আমাদের এই কর্মীদেরকে যখন পরীক্ষা নেয়া হচ্ছে, তারা জাপানিজ ভাষা বুঝতে পারছে না। তারা কথা বলতে পারছে না। তার মানে হচ্ছে তারা জাপানিজ সার্টিফিকেট নিয়েছে, কিন্তু ভাষা তো বুঝতে পারছে না। তো আপনি খেয়াল করে দেখবেন সবকিছুতেই এক ধরনের তাড়াহুড়া, মানে জাতিগত সমস্যা কিনা আমি জানি না। কিন্তু তাড়াহুড়া আছে যেন তেন উপায়ে উম- সার্টিফিকেট নিয়ে বিদেশ যেয়ে তারা কোন একটা কিছু করে ফেলতে চান। এরকম একটা প্রবণতা বাংলাদেশের মানুষের ভেতরে ছেলেমেয়েদের মধ্যে বা যারা বাইরে যেতে ইচ্ছুক তাদের মধ্যে এই প্রবণতা আছে। সেটা আমি বলব যে এটা এই প্রবণতা ভালো না। পৃথিবীর কোন দেশের মানুষ এইরকমটা করে না। তারা তা দক্ষ জনশক্তি করার জন্য একটা উম- সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে একটা প্রক্রিয়া করা হয় এবং সেই প্রক্রিয়ার মধ্যে যেতে হয়। বাংলাদেশে এইটা গড়ে ওঠেনি এবং এটা আসলে আমাদের অনেক সম্ভাবনা থাকার পরেও আমরা আসলে পিছিয়ে যাচ্ছি। মাকসুদ।
হুম। অ্যা মাহবুব শাহরুখ, ধন্যবাদ। আপনি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সাথে শেয়ার করেছেন এবং আপনি একটি প্রসঙ্গে বলছিলেন যে আমরা আসলে বাংলাদেশের মানুষদের মধ্যে একটি প্রবণতা আছে যে যেভাবেই হোক বিদেশ যেতে হবে। এই যেভাবেই হোক বিদেশ যাওয়ার প্রবণতার কারণেই হয়তো অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হতে হয়। আমরা দেখছি যে ভূমধ্যসাগরে অনেক ট্রলার ডুবিতে বাংলাদেশি মারা যান বা এই কি বলে বরফে দুর্গম পথ পাড়ি দিতে গিয়ে মারা যান। এই যেন তেন আসার প্রবণতা রোধ করার জন্য আসলে একজন ব্যক্তি যখন বিদেশে আসতে চান তার কোন বিষয়গুলো খুব জরুরি, নিজে থেকেই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো তার জানা জরুরি এবং সে কিভাবে নিজেকে প্রস্তুত করতে পারে?
আ আমি এ- এই প্রসঙ্গটা টেনিয়ে আমি আপনাকে একটু বলতে চাই যে বাংলাদেশ থেকে ভূমধ্যসাগর পার হয়ে বিশেষত অ্যা গ্রিস, অ্যা এ- ইউকে এবং ফ্রান্সে ইউরোপে ঢোকার যে প্রবণতা সেটি কিন্তু মারাত্মক। আমি বলব একদম মারাত্মক। কারণ আমরা যে ধরনের তথ্য উপাত্ত পাই সেই অ্যা উপাদান ঘেঁটে আমরা দেখতে পাচ্ছি যে অ্যা ব্রিটেনে বিশেষ করে ইংলিশ চ্যানেল পার হয়ে যে যাওয়ার যে প্রবণতা, ইটালি ঢোকার প্রবণতা সেটা আ খুবই বিপজ্জনক, বিপজ্জনক। মানুষ মারা যাচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপের অনেক দেশ এই অভিবাসীদের কিভাবে ঠেকাবেন সেগুলো নিয়ে হিমশিম খেতে হচ্ছে। তারা তাদের আ ভি- ভিসা থেকে শুরু করে ইমিগ্রেশন প্রক্রিয়া তারা সবগুলো কঠিন করছে এবং তাতে মনে হচ্ছে যে আর ভবিষ্যতে ইউরোপে যাওয়া আমাদের দেশের যে অ- শ্রমিকরা তারা কি করেন? তারা ইউ ই- ই- ইউরোপীয় মানে মানে কি বলে অ্যা তারা সংযুক্ত আরব আমিরাত যান, সেখান থেকে লিবিয়া চলে যান। লিবিয়া থেকে চলে যান হচ্ছে ভূমধ্যসাগর পার হয়ে। সেটা খুবই ভয়াবহ। প্রচুর লোক মারা যাচ্ছে। কিন্তু তবুও কোন ভ্রূক্ষেপ নেই। আপনার আ যে প্রশ্ন সেটি হচ্ছে কিভাবে তারা তৈরি হতে পারে?
আ ব্যক্তিগতভাবে এ- এক ধরনের যাওয়ার যে বিদেশে যাবার জন্য যে প্রস্তুতি সেটি এক ধরনের প্রস্তুতি। আর রাষ্ট্রীয়ভাবে যে প্রস্তুতি সেটা রাষ্ট্র গ্রহণ করবে। সেই নিয়ে নিশ্চয়ই রাষ্ট্র বা বাংলাদেশ সরকার বা এ- এই সময়ের অন্তর্বর্তী সরকার তারা নিশ্চয়ই এটা নিয়ে চিন্তা ভাবনা করছেন যে কিভাবে এটা যাওয়া যাবে। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে যদি আমি চিন্তা করি, কোন মানুষ চার পাঁচটা ক্ষেত্রে যদি দক্ষ হয়, খেয়াল করতে হবে যে আমাদের বিদেশে সবচেয়ে বেশি অ্যা কোন দক্ষ কাজের লোক বেশি প্রয়োজন। আপনি যদি দেখেন ওয়েল্ডার খুব প্রয়োজন বিদেশে। মধ্যপ্রাচ্যে বলেন, ইউরোপ বলেন সব জায়গায়। কার্পেন্টার প্রয়োজন, আ ইলেকট্রিশিয়ান প্রয়োজন, রাজমিস্ত্রি যারা উম- প্- প্লামার যেটা সেটার প্রয়োজন। আপনি চার পাঁচটা কাজে যদি দক্ষ হন এখন থেকেই, আপনি কোথাও কাচে ঢুকে গেলেন বাংলাদেশের ওয়েল্ডিং এ, ইলেকট্রিশিয়ান এ অথবা উম- অন্য কোথাও। তাহলে কিন্তু পৃথিবীর যে দেশেই আপনি যেতে চান আ সেই দেশে আপনি যেতে পারবেন এবং ভালো ইনকাম করতে পারবেন। তবে এখানে একটা প্রশ্ন আছে। সেটি হচ্ছে কাজ জানলেই কি যাওয়া যাবে সব জায়গায়? আসলে কাজ জানলেও যাওয়া যাবে না। যাওয়া যাবে হয়তো কিছু, কিছু দেশে। যে দেশগুলো আপনি ভাষা জানেন না, সেই দেশগুলোতে ভাষা না জানলে আপনার জন্য সমস্যা। যেমন আপনি অস্ট্রেলিয়ায় যেতে চান। অস্ট্রেলিয়ায় দক্ষ কর্মী লাগে কিন্তু আপনাকে অবশ্যই ইংরেজির দক্ষতার প্রমাণ দিতে হবে। আপনাকে অবশ্যই আ IELTS এ পরীক্ষায় six point five পেতে হবে। শুধু ভাষা জানলে আর কাজ জানলে আ যেমন আমাদের এক সাংবাদিক আছেন আম- ওজাইর ইবনে ওমর সিনি- তিনি ক্যানাডায় আছেন। আপনার কলিগ, আমার কলিগ। উনিও দুঃখ করে বলছিলেন যে এই ফিলিপিন্সে অত পড়াশোনা নাই। কিন্তু ক্যানাডায় চলে গেছেন। কিন্তু তার কেন গেছেন? যেতে পেরেছেন কেন? কারণ তারা ইংরেজি ভাষাটা জানেন। আর যে কাজে দক্ষতা দরকার সেই কাজটা তারা শিখেছেন, দক্ষতা অর্জন করেছেন। দক্ষতাটা যেন তেন উপায়ে করেননি। এ বাং- বাংলাদেশে থেকে বা ওই দেশের নাগরিক, ফিলিপিন্সের নাগরিক তারা রাষ্ট্রীয়ভাবে সেইভাবে ট্রেনিং নিয়েছেন। ট্রেনিং নেয়ার পরে তারা কানাডা চলে গেছেন। সেই ক্ষেত্রে আমার doctorate degree, M A pass, B A pass প্রয়োজন নেই। প্রয়োজন শুধু দুই টাই। চো- বাংলাদেশ থেকে যারা যেতে চান দেশের বাইরে, আপনি যদি আ উম- সৌদি আরবেও যেতে চায় বাংলাদেশ থেকে কেউ বয়স যদি আঠারোর বেশি হয় তাহলে কিন্তু যাবার সুযোগ তৈরি হয়। তো আঠারোর পরে উনিশ, বিশ, বিশ বছর হলে এই দুই বছর পড়াশোনার পাশাপাশি তিনি যদি ভাষাটা শেখেন, আরবি ভাষা, ন্যূনতম কমিউনিকেশন করতে পারবেন। সৌদি আরবের লোকজন কি বলে সেটা যদি তিনি বুঝতে পারেন এবং সেই অনুযায়ী উত্তর দিতে পারেন, তাহলে কি হবে? কমিউনিকেশনটা হবে। এবং যদি তার ইলেকট্রিশিয়ান কাজে দক্ষতা থাকে অথবা কাঠের কাজ, কার্পেন্টার, এই কাজগুলোতে কিন্তু এই কাজের দক্ষতা এবং ভাষাগত জ্ঞান থাকলে অল্প খরচেই কিন্তু যাওয়া সম্ভব। মানুষ এগুলো জানছে না। মানুষ বুঝতে পারছে না। আমরা বিএমইটি অথবা বোয়েসেলের যে বিজ্ঞপ্তি দেখি সেখানে প্রচুর পরিমাণ শুধু এই ধরনের লোকই চাচ্ছে, ব্রুনাই চাচ্ছে প্রচুর পরিমাণ লোক। কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, সামান্য ভাষা জানলে কোনো সমস্যা নেই, ভাষা না জানলেও সমস্যা নেই, কিন্তু কাজ তারা পাবেন। এবং আমরা যারা এই যে বাইরার যে যারা বিদেশি লোক পাঠান, তাদের সাথে যখন আমরা কথা বলি, তারা এইটাই বারবার বলেন যে আপনি যদি সামান্যতম ভাষা জানেন, ভাষা বুঝতে পারেন এবং আপনার কাজের দক্ষতা থাকে দুই তিনটা কাজের, আপনি যে কোনো একটা কাজে গেলেন, কিন্তু ওইখানে গিয়ে যদি বুঝাতে পারেন ভাষা দিয়ে যে আমার এই কাজেরও দক্ষতা আছে, আমি এতদিন ধরে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করেছি, অথবা প্লাম্বিং আমি জানি, অথবা আমি কার্পেন্টার জানি, কাঠের কাজ জানি, রঙের কাজ জানি, পেইন্টার, তাহলে কিন্তু উনাকে বসে থাকতে হবে না। কিন্তু এই যে কাজ না জানার ফলে আমি আপনাকে এই উদাহরণটা দিচ্ছি এখন আজকে, যেটি ভয়াবহ রূপ নিয়েছে। আমরা migration কনসার্ন ডট কম থেকে এই, এই গতকালকে একটি রিপোর্ট ছেড়েছি, সেটার মধ্যে বলা হচ্ছে মালয়েশিয়ায় এবং একই সাথে সৌদি আরবে বিপুল পরিমাণ মানুষ ফ্রি ভিসায় যাচ্ছে। কাজ জানি না আমি, আমি ফ্রি ভিসায় গিয়ে তিন মাসের ফ্রি ভিসায় গিয়ে আমি করব কি, সেটা সম্পর্কেও ধারণা ধারণা নেই। বাংলাদেশের লোকজন ফ্রি ভিসায় যাচ্ছে সৌদি আরবে তিন মাসের ইকামা নিয়ে, এবং সেই তিন মাসের ইকামা শেষ হয়ে যাবার পর আরো পাঁচ থেকে সাত লাখ টাকা লাগবে সেই লোকের নতুন করে ইকামা করতে। যেহেতু কাজ জানে না, ইকামাও তৈরি করতে পারছে না, সে সেই জন্য রাস্তায় হাজার হাজার লোক, তারা দেখার চেষ্টা করছে কি হবে, তারা কাজ পাচ্ছে না। এবং এই কাজ না পাওয়ার কারণে এবং সেই সাত আট লাখ টাকা যেটা লাগবে নতুন করে ইকামার জন্য, সেই জন্য তারা অপরাধের সাথে যুক্ত হচ্ছে। বিপুল পরিমাণ ঘটনা ঘটছে সৌদি আরবে, মানুষজন একজন বাঙালি আরেকজন বাঙালিকে অপহরণ করতেছে, অপহরণ করে র‍্যানসাম নিচ্ছে। সেই টাকা দিয়ে তারা কি করছে আমি জানি না, বাড়ি থেকে যে টাকা এনে নতুন করে ছয় মাস বা এক বছরের ইকামা করবে সেই টাকাও নাই, কারণ যে টাকা তারা খরচ করেছে আট দশ লাখ টাকা, জমি জিরাত বিক্রি করে গেছে। তো এই যে প্রবণতা, কাজ পারি না কিন্তু যেন তেন উপায়ে যেতে চাই বিদেশে, এবং সেখানে গিয়ে একটা সামাজিক এবং একটা সংকট তৈরি হচ্ছে। এবং এর মধ্য দিয়ে কি হবে, যখন এগুলো করতে থাকবে সৌদি আরবের মতো দেশে আমাদের দেশের বাংলাদেশিরা অপহরণের ঘটনা ঘটবে, যে কোনো সময় শাটডাউন করতে পারে। সৌদি আরব বলতে পারে আমি লোক নিব না তোমার কাছ থেকে। এখন আমরা দেখতে পাচ্ছি বিএমইটির তালিকায় যে বাংলাদেশ থেকে সৌদি আরবে প্রায় প্রতি মাসে, এটা ডিপেন্ড করে অনেক সময় এক লাখ থেকে পঞ্চাশ হাজার মানুষ কিন্তু প্রতি মাসেই যাচ্ছে, বিপুল পরিমাণ। কারণ সৌদি আরব কিন্তু ওই ধরনের লোকজনই চাচ্ছে যাদের ওই ধরনের দক্ষতা আছে। কিন্তু এইখানে দালাল চক্র আছে, অসাধু মেম্বার আছে যারা উম যেকোনো মূল্যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই এর মধ্য দিয়ে বড় ধরনের কিন্তু এক ধরনের সংকট তৈরি হতে পারে। তো আমি আম- আমরা যেটা যে প্রশ্নের উত্তর আপনি যেটি শুনতে চাইছিলেন, আমি এটি ইলাবোরেটলি বললাম। আমি এইজন্য মানুষকে বলব বাংলাদেশের, যেমন আমি নিজে যখন আমি বিদেশে যাই, আমি আমার একটা পারিবারিক কাজে গিয়েছিলাম। কিন্তু আমি চিন্তা করেছিলাম আমি একটা কাজেই দক্ষতা, একটা কাজ শিখে যাব। আমি শুধু ড্রাইভিংটা শিখে গিয়েছিলাম। আর আ ইংরেজির দক্ষতা মোটামুটি আগে থেকেই ছিল। আমি ওই ড্রাইভিংটার কারণে অস্ট্রেলিয়ার নানান জায়গায় কাজ করতে পেরেছি। আমাকে প্রথমেই জিজ্ঞেস করেছে যে, "তুমি কি ড্রাইভিং পারো? তোমার কি গাড়ি আছে?" আমি বলছি, "হ্যাঁ, আমার গাড়ি আছে, আমার ড্রাইভিং আছে। ড্রাইভিং জানি আমি এবং আমার ড্রাইভিং লাইসেন্স আছে অস্ট্রেলিয়ান।" তো তারা বলেছে, "ঠিক আছে, কোন সমস্যা নাই।" কারণ যে কাজগুলা করতে হয় সেই কাজগুলা সবাই মোটামুটি অ্যা উম- পারার কথা আরকি। যেমন বিদেশে দক্ষ কর্মী যেমন লাগে, অদক্ষ কর্মীও কিন্তু লাগে। অনেক কাজে খুব একটা দক্ষতার দরকার হয় না। কিন্তু অ্যা সেই কাজের জন্য অ- ব্যাক এন্ড এ যে দক্ষতা, যেমন আমার দূরে, দূরে আমি যাব, আমি যদি গাড়ি চালাতে না পারি তারা আমাকে চাকরি দিবে না। তো এইটাই বলছি যে বিদেশে যেতে গেলে ব্যক্তি মানুষের একটা না একটা দক্ষতা, দুই টা বা একটা কাজে দক্ষ হইতে হবে। ভাষাটা উম- আ জানতে হবে। তো এই ধরনের প্রবণতা বাংলাদেশের মানুষের আছে যদি কিছুই জানার দরকার নাই। আমি বিদেশে চলে যাব এবং আমি টাকা ইনকাম করতে শুরু করব। নো, এটা হয় না। এক ভবিষ্যতে দক্ষতা ভিত্তিক কাজ মানুষকে জানতে হবে। সেই কাজের প্রেক্ষিতে আপনি বিদেশ গেলে আপনার জীবন উন্নত হবে। আদারওয়াইজ হবে না। এটি হচ্ছে মোদ্দা কথা। মাকসুদ।
আ মাহবুব শারুক, আপনাকে আসলে ধন্যবাদ। আমি আপনার কথার প্রসঙ্গ ধরেই শেষ করতে চাই। যে বিষয়টি বলছিলেন যে, বিদেশে যেয়ে এক ধরনের যে বিপদের মুখোমুখি হচ্ছেন অনেক কিছু না জেনে এবং আমরা ইতিমধ্যেই জানি অভিবাসনের ক্ষেত্রে যেটি ঘ- ঘটছে যে সম্প্রতি যুক্তরাষ্ট্র আপনার ত্রিশটি দেশেরও ত্রিশটিরও বেশি দেশকে অভিবাসন স্থগিত করেছে। অ্যা পাশাপাশি আমরা দেখছি যে যুক্তরাজ্য বাংলাদেশ পাকিস্তানের স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার নয়টি বিশ্ববিদ্যালয় এ- ভর্তি পরীক্ষা স- ভর্তি স্থগিত করেছে। অর্থাৎ এক ধরনের উম- খড়গ কিন্তু বিভিন্ন দেশ থেকে নেমে আসছে। সেটি যে আগামী দিনে সৌদি আরব থেকে হবে না, মালয়েশিয়া থেকে হবে না, সেটি বলা মুশকিল। তবে উম- যেটি আ মোটা দাগে মনে হচ্ছে যে আসলে নিজের দেশের সুনাম রক্ষা করে বিদেশে এ- থাকা এটি খুবই জরুরি মনে হয় আ বাংলাদেশের জন্য। আপনার কাছে কি মনে হয়? এই মুহূর্তে মনে হয় সামনে বিপদ আসতে পারে।
বিপদ অবশ্যই আসবে এবং আসতে পারে আপনি যেটি বলছেন। কারণ যখন যুক্তরাজ্য বলবে যে নয়টা উম- বিশ্ববিদ্যালয় যে আমি বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিব না। এবং তারা বলছে যে সাধারণত যেসব বিশ্ববিদ্যালয়গুলোর যে রিজেকশন রেট সেটাতে বাংলাদেশের রিজেকশন রেট হচ্ছে বাইশ শতাংশ এবং পাকিস্তানের রিজেকশন রেট হচ্ছে আঠারো শতাংশ। এবং তাতে আপনি বুঝতে পারছেন যে অ্যা পাকিস্তানকেও কিন্তু বাংলাদেশ ছাড়িয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই ঘটনা ঘটছে? ঘটনাটা ঘটছে এই কারণে, আমি যেটি যে ইমিগ্রেশন এজেন্ট রয়েছে, আমি অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন এজেন্টের সাথে কথা বলেছি এবং অন্য জায়গাগুলোতেও। আপনাকে বুঝতে হবে যে কোনো দেশে যখন কোনো রাজনৈতিক অস্থিরতা চলে, সেই রাজনৈতিক অস্থিরতা যখন শুরু হয় তখন দুইটা ঘটনা ঘটে। একটা হচ্ছে যেসব দেশে বাংলাদেশ থেকে লোক যায়, বিশেষত স্টুডেন্টরা যায়, তারা খেয়াল করতে থাকে ওই দেশে কি কি ঘটনা ঘটছে, সেই দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি তারা বিবেচনা করতে থাকে এবং তাতে তারা বুঝতে পারে যে এই দেশে যেহেতু রাজনৈতিক অস্থিরতা চলছে, আইন শৃঙ্খলা নেই, নানান ধরনের সামাজিক সংকট তৈরি হয়েছে, এই দেশের ছেলেমেয়েরা যে কোনো মূল্যে অন্য দেশে চলে যেতে চাইবে। এটি রাজ এটাই হচ্ছে সাধারণ টেন্ডেন্সি। এবং সেই দেশগুলো যদি বেশি পরিমাণ যাওয়ার চেষ্টা করে, কিভাবে যাওয়ার চেষ্টা করবে? আমি একটা উদাহরণ দেই। গত দেড় মাস আগে থেকেই মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় বিপুল পরিমাণ লোক বিমানবন্দরে তাদেরকে আটকে দিয়েছে, যে কোনো মূল্যে তারা দেশ ছাড়তে চায়, কারণ দেশে চাকরির সংকট আছে, সামাজিক রাজনৈতিক অস্থিরতা চলছে এবং এই কারণে তারা যে কোনো মূল্যে দেশ ছাড়তে চায়। তো এইটা কিন্তু পৃথিবীর বড় বড় দেশগুলো বোঝে কিন্তু যে না, এই দেশে অস্থিরতা চলছে, এই দেশ থেকে অন্য দেশে বাঙালিরা, বাংলাদেশি স্টুডেন্টরা যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। এটা স্টুডেন্ট ভিসার মাধ্যমে হোক, ভিজিটার ভিসার মাধ্যমে হোক, তখন কিন্তু তারা স্ক্রিনিং বাড়িয়ে দেয়, যে তারা রিজেকশন রেট বাড়াতে থাকে। যেমন অস্ট্রেলিয়ায় এখন আপনাকে ভিজিটিং ভিসা, ভিজিটর ভিসা, পর্যটক হিসেবে আপনি অস্ট্রেলিয়া যাবেন, আপনাকে ভিসা দিবে না, কারণ তারা জানে এই দেশে গন্ডগোল হচ্ছে, সুতরাং এই দেশ থেকে মানুষজন পালাতে চাইবে। এবং এইটা খুব একটা মারাত্মক প্রবণতা। এই যে নয়টা ইউনিভার্সিটি বাংলাদেশের স্টুডেন্টকে নিতে চাইবে না, চাইছে না বা বন্ধ করে দিয়েছে, এইটার উদাহরণ পৃথিবীর নানান দেশ এটাকে গ্রহণ করবে এবং মনে করার চেষ্টা করবে যে ও যেহেতু করেছে তার মানে ওর বিপদ আছে, আমার দিক থেকেও আমার সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে বাংলাদেশের স্টুডেন্টরা পিছনের দরজা দিয়ে, যেটি যুক্তরাজ্যের অভিবাসন মন্ত্রী বলেছেন, পিছনের দরজা দিয়ে বিদেশে স্থায়ী হবার চেষ্টা করছে বাঙাল বাংলাদেশের ছেলেমেয়েরা। প্রবণতাটা মারাত্মক। কেন? কারণ বাংলাদেশে এখনো যে রাজনৈতিক অস্থিরতা চলছে সেটি সমাধান হয়নি এবং যত দিন যাবে বাংলাদেশ যদি তার রাজনৈতিক অস্থিরতা কমাতে না পারে, সামাজিক সংকট বলুন, রাজনৈতিক সংকট বলুন, আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিরতা বলুন, ধীরতা বলুন, এইগুলো যদি ঠিক না করতে পারে, তাহলে এই যে খড়গ, এটা নানান দিক থেকেই নামবে। সুতরাং বাংলাদেশ, বাংলাদেশের সরকারের উচিত যে কোনো মূল্যে একটা স্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে তৈরি করা, যাতে করে আমাদের ছেলেমেয়েরা যারা আমাদের বিদেশ যেতে চান পড়াশোনার উদ্দেশ্যে, অনেক দক্ষ ছেলেমেয়ে আছেন, পড়াশোনায় ভালো, তাদের আমরা ভবিষ্যৎ নষ্ট করতে দিব না। যদি নষ্ট করতে না দিই তাহলে এই ধরনের স্থিরতা বাংলাদেশে লাগবে এবং এটা যত দ্রুত বোঝা যাবে, বাংলাদেশ সরকার বা বাংলাদেশের রাজনৈতিক দল যত দ্রুত বুঝবে, তত আমাদের সাধারণ মানুষের জন্য মঙ্গল। মাকসুদ।
জি, ধন্যবাদ মাহবুব শারক। আজকে অনেক মূল্যবান কথা হলো। নিশ্চয়ই আপনার এই তথ্য এবং পরামর্শ যারা বিদেশে আসতে চান কিংবা যারা প্রবাসে আছেন তাদের কাজে লাগবে এবং আমরা আশা করি সরকারও এদিকে নজর দিবে। আপনি যে বিষয়গুলো আলোকপাত করেছেন নিশ্চয়ই সরকারের ভাবনাও সেগুলো থাকার কথা এবং সেটি হবে, সেই প্রত্যাশা রাখছি। তো আজকে এ পর্যন্তই, সামনে আবারও কথা হবে আপনার সাথে এই migration সংক্রান্ত আরো অনেক বিষয় নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে। আর আমরা এই migration সংক্রান্ত কথা চালিয়ে যাব আমাদের আলোর প্রবাসে। তো ভালো থাকুন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।